আসসালামু আলাইকুম। বাইরে প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির এক সেকেন্ড আগ মুহূর্ত আপনাদের সাথে ভিডিও করে আনছি, দেখাচ্ছি, শেয়ার করতেছি। আমি আজকে যখন ঢাকা থেকে আসতেছিলাম আবদুল্লাপুর, কেরানীগঞ্জ আবদুল্লাপুর, তখন হচ্ছে আকাশের মেঘ অনেক মেঘাচ্ছন্ন এবং আপনারা দেখলেন কিন্তু প্রথমেই বৃষ্টি, মানে এই ভিডিও শেষেই বৃষ্টি নেমে গেছে, আমরা বৃষ্টিতে আটকে গেছিলাম। তো আকাশের অবস্থা অনেক মেঘাচ্ছন্ন, আর আমরা এই তখন বাইক নিয়ে আসতেছিলাম, খুব স্পিডে আসতেছিলাম, আমাদের গাড়িও চলতেছিল দুরন্ত গতিতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরাও ভাবতেছিলাম যে এখনই হচ্ছে বৃষ্টি নামবে, এমন একটা আকাশের অবস্থা আপনারাও স্ক্রিনে দেখতেছেন যে খুবই মেঘাচ্ছন্ন আকাশ আর খুবই হিমেল হাওয়া বইছিল। যদিও এখন শীতের শেষ, গ্রীষ্মর প্রথম, এমন একটা অবস্থায় এত সুন্দর একটা পরিবেশ, হঠাৎ করে এত প্রচুর পরিমাণে বৃষ্টি, আর তার আগ মুহূর্ত, বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত কিন্তু এটা জাস্ট এই ভিডিও শেষ হওয়ার মানে সাথে সাথে আপনারা কিন্তু বৃষ্টিটা উপলব্ধি করতে পারবেন ভিডিও শেষেই। আমরা এই বৃষ্টিতে পুরো কিছুটা ভিজে গেছি। আর বাইরে এখন আমি ভয়েস দিচ্ছি পরে, তো যখন ভয়েস দিতে তখন প্রচুর বৃষ্টি, আপনারা যে আওয়াজ শুনতে পাচ্ছেন বৃষ্টির আওয়াজ, আমি বৃষ্টির ভিতরে দাঁড়াই ভয়েস দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, এত সুন্দর পরিবেশ আপনাদের সাথে তুলে ধরবো কখনো এভাবে ভাবতেও পারি নাই। আর এত সুন্দর পরিবেশের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেছে, আর আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত এত একদম পুরো মানে হিমেল হাওয়া, ঠান্ডা, নীরব একটা পরিবেশ। এখানে বাইক রাইড করতেছি, আমার বাইকের স্পিড প্রায় 100-র কাছাকাছি, 100 হচ্ছে না, 190, 95, 80 এমন আমার বাইকের স্পিড। আর এই সুন্দর মুহূর্তটা আপনাদের সামনে ফুটে উঠাতে পারছি। তো যাই হোক, এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা যে আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখছেন আর এই মুহূর্তগুলো উপভোগ করতে পারতেছেন। ঢাকা থেকে ফেরার পথে, এটা হচ্ছে ঢাকা হাইওয়ে, ঢাকা থেকে মাওয়া হাইওয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর আকাশে অনেক মেঘ, শুধু মেঘ না, অনেক মেঘ। আর আমাদের মতো প্রত্যেকটা বাইকই হচ্ছে খুব স্পিডে চালাচ্ছে, তারাও মানে আকাশের অবস্থা দেখে বুঝতে পারতেছে যে কোনো মুহূর্তে আপনার বৃষ্টি নামবে। আর এখন প্রচুর বৃষ্টি, শুধু বৃষ্টি না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির ঠান্ডা আবহাওয়ায় কাঁপতাছি আর ভয়েস দিচ্ছি, আপনাদের এই সুন্দর মুহূর্তগুলো তুলে ধরতে পারছি। আপনাদের দেখাতে পেরে আমি খুবই আনন্দিত। আপনারা এই সুন্দর মুহূর্ত আমার দেখে যদি ভালো লাগে, ভিডিওর মাধ্যমে দেখে যদি ভালো লাগে, অবশ্যই সাথে থাকবেন এবং পরবর্তী এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদের এমন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। এখনই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের ভিতরে আমি আমার গন্তব্যে পৌঁছে দেবো আর ভিডিওটা শেষ করে দিব। অলরেডি এখনই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমাদের হালকা হালকা করে বৃষ্টি পড়ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।